হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে টোয়েন্টি এক্স হোয়াইটেনিং বডি ক্রিমটি সম্পর্কে বলবো। এটি ভিয়েতনামের একটি প্রোডাক্ট এবং এটি একশো পার্সেন্ট অরিজিনাল ভিয়েতনামের একটি বডি ক্রিম হবে। Twenty X whitening body cream এটি কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। অনেকের মুখের তুলনায় গলা, হাত পা কালো বা মুখের উজ্জ্বলতা থেকে হাত পায়ের উজ্জ্বলতা কম, তারা এই বডি ক্রিমটা ব্যবহার করতে পারেন। হাত পা, গলা, ঘাড় সহ পুরো শরীর সাত থেকে চোদ্দ দিনে ফর্সা করবে। Twenty X whitening body cream এটি যে কোনো কালো দাগ দূর করবে। এই বডি ক্রিমটি প্রথমবার ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন যে আপনার বডি আগের থেকে কতটা পরিমাণ ফর্সা হয়েছে, যার কোনো ক্ষতি ছাড়াই আপনার ত্বককে চার থেকে পাঁচ শেড পরিমাণ ফর্সা করবে। Twenty X whitening body cream, এই বডি ক্রিমটি ছেলে মেয়ে উভয় কিন্তু ব্যবহার করতে পারেন এবং এই বডি ক্রিমটি ব্যবহার করলে যে কোনো কালো দাগ দূর করবে, বডি ফর্সা করতে সাহায্য করবে, হাত পা, গলা, ঘাড় এবং বডির যে কোনো স্থানে কালো দাগ দূর করে ত্বককে ফর্সা করবে। এছাড়াও এই বডি ক্রিমটি কিন্তু সম্পূর্ণ ক্ষতিকর কেমিক্যাল মুক্ত উপাদান দিয়ে তৈরি, তাই এটি ব্যবহার করলে শরীরে কোনো ক্ষতি হবে না। এছাড়াও এই বডি ক্রিমটি ঘাড় এবং বগলে কালো দাগ দূর করবে, ত্বক উজ্জ্বল এবং সুন্দর করবে, পেটের ফাটা দাগ দূর করতে সাহায্য করবে। এই বডি ক্রিমটি প্রথম দিন থেকেই ত্বক ফর্সা করবে এবং টোয়েন্টি এক্স বডি ক্রিমটা একশো পার্সেন্ট গ্যারান্টি যে আপনাদের পুরো শরীর ফর্সা করতে কাজ করবে। Twenty X whitening body cream এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন? এটি ভালো মানের কোনো সাবান অথবা ক্লিনজার দিয়ে আপনার ত্বক বা বডি ভালোভাবে আগে পরিষ্কার করে নিতে হবে। এরপর টোয়েন্টি এক্স বডি ক্রিমটা ব্যবহার করতে হবে। রাতে ঘুমানোর হচ্ছে তিরিশ মিনিট অথবা এক ঘন্টা আগে এই বডি ক্রিমটি ব্যবহার করে আপনারা ঘুমিয়ে পড়বেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। তো যারা একটা ভালো মানের বডি ক্রিম খুঁজছেন তারা কিন্তু এই বডি ক্রিমটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন এবং ঈদের আগে যারা পুরো শরীর ধবধবে ফর্সা উজ্জ্বল করতে চান তারা কিন্তু এই বডি ক্রিমটি এখনই নিয়ে নিতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।